ফাঁস হলো প্রথম ম্যাচের একাদশ, নতুন ওপেনিং জুটি, আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতের একাদশে অভিনবত্বের ছোঁয়া। আয়ারল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে টিম ইন্ডিয়া। এই ম্যাচটি পাঁচ তারিখ ভারতীয় সময় রাত আটটায় Nassau county cricket stadium, new ইয়র্কে অনুষ্ঠিত হবে। নিউ ইয়র্কের নবনির্মিত স্টেডিয়ামে ইতোমধ্যে একটি প্রস্তুতি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তাদের। তা কাজে লাগিয়ে আইরিশদের বিরুদ্ধে জয় ছিনিয়ে নেয় আপাতত লক্ষ্য থাকবে রোহিত শর্মার দলের। দিন কয়েক পরেই ভারতকে মুখোমুখি হতে হবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের। খেলা হবে এই নিউ ইয়র্কের মাঠেই। বাবর আজম, শাহিন শাহ আফ্রিদিদের মহড়া নিতে নামার আগে পরিবেশ পরিস্থিতির সাথে মানিয়ে নেয় ভালো সুযোগ পাচ্ছে মেন ইন ব্লু। খাতায় কলমে অনেকখানি পিছিয়ে থাকা আয়ারল্যান্ডকে হালকাভাবে নিচ্ছে না দল। তারা কয়েকদিন আগেই হারিয়েছিল পাকিস্তানকে। হ্যারি টেক্টর, জশ লিটলদের বিপক্ষে পূর্ণ শক্তির টিম ইন্ডিয়াকেই দেখা যাবে বুধবার। ভারতের ওপেনিং জুটি কী হবে তা নিয়ে চলছে দীর্ঘ জল্পনা। শেষমেশ যশস্বী জয়সওয়ালকে বাইরে রেখে রোহিত শর্মার সাথে বিরাট কোহলিকে জুড়ে দেওয়ার পরিকল্পনায় সম্ভবত নিচ্ছেন কোচ রাহুল দ্রাবিড়। IPL এর পর টি টোয়েন্টি বিশ্বকাপেও ওপেনার হিসেবে সফল হওয়ার চ্যালেঞ্জ কোহলির সামনে। তিনে নামতে পারেন ঋষভ পন্থ। বাংলাদেশের বিরুদ্ধে অর্ধশতক আত্মবিশ্বাস যোগাচ্ছে তাকে। চারে থাকছেন সূর্যকুমার যাদব, বড় মঞ্চে জ্বলে ওঠার অপেক্ষায় তিনি। পাঁচে শিবম দুবের খেলার সম্ভাবনা। ফিনিশার হিসেবে ছয়ে নামতে দেখা যেতে পারে হার্দিক পান্ডিয়াকে। অলরাউন্ডার জাদেজার সাথে স্পিন বিভাগের ভার সামলাতে পারেন কুলদীপ যাদব। থাকছেন বুমরা, সিরাজ, আর্শদীপ পেসত্রয়ী। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, বিরাট কোহলি, ঋষভ পন্থ উইকেটরক্ষক, সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং। ভারতের বিপক্ষে আয়ারল্যান্ডের সম্ভাব্য একাদশ: পল স্টার্লিং অধিনায়ক, Mark Adair, Ross Adair, Andrew Balbirnie, Curtis Campher, Gareth Delany, George Dockrell, Josh Little, Barry McCarthy, Harry Tector, Lorcan Tucker.